গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী, যাকে আমরা বাবাভান্ডারী বলে জানি, তিনি একদিন ট্রেন লাইনের উপর বসে আছেন। জোরে জোরে হুইসেল দিয়ে ট্রেন আসছে। ওই আমল ছিল ব্রিটিশ আমল। জোরে জোরে হুইসেল দিয়ে ট্রেন আসছে। তো ট্রেনের চালক শুধু ও তখন না, এখনো কিছুদিন আগে ঢাকায় ট্রেন অ্যাক্সিডেন্ট করে গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে। হয় কি, ট্রেন চালকের উপর নিষেধ আছে, ট্রেন যখন দ্রুত গতিতে চলবে তখন হার্ড ব্রেক করা যাবে, কারণ হার্ড ব্রেক করলে ট্রেন লাইনচ্যুত হয়ে হাজার হাজার মানুষের প্রাণহানি হতে পারে, মানুষ আহত নিহত হতে পারে। কথা বুঝতে পেরেছে? যার জন্য হার্ড ব্রেক করা নিষেধ। তো ট্রেনের চালক আর হার্ড ব্রেক করতে পারছে না, সে দ্রুত গতিতে ট্রেন চালিয়ে আসছে। গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীর কাছাকাছি যখন ট্রেনটা এসেছে, ট্রেনটা থেমে গেছে। এখন ট্রেনের যাত্রীরা নেমে এসেছে, চালক নেমে এসেছে। সেখানে আপনার মুসলমানও ছিল, অন্য ধর্মাবলম্বীও ছিল, নেমে এসেছে। নেমে আসার কারণে আপনার এখন এসে যারা মুসলমান তারা বুঝেছেন উনি একজন আউলিয়া আল্লাহ। তারা বলছেন যে বাবা আপনি একটু উঠেন, আমরা ট্রেনটা চালিয়ে যাই। উনি তো উঠে না। অন্য ধর্মাবলম্বীর কাছে উনি একজন মহাপুরুষ ওদের ভাষায়। বলে বাবা আপনি উঠেন, তিনি তো উঠে না। তো ট্রেনের ভিতরে কিছু বিচক্ষণ লোক থাকে না, তো তারা বলছে যে উনি যেহেতু উঠছে না, আসলে সামনে কি হয়েছে আমরা একটু যেয়ে দেখি না। তো একটু যেয়ে দেখে যে ট্রেন লাইনের উপর বিশাল একটা গাছ পড়ে আছে। এখন ট্রেনের যাত্রীদের কি বুঝার বাকি আছে উনি কেন বসে আছেন? কারণ এই ট্রেনটা গিয়ে বিশাল গাছের মধ্যে ধাক্কা খেত, হাজার হাজার লোকের প্রাণহানি হতো, আহত হতো। এটা তো বুঝার বাকি কারণে। আর তখন হাজার হাজার লোক ওই গাছটা সরিয়ে দেওয়া এটা একটা অসম্ভব ব্যাপার? অসম্ভব ব্যাপার না। হাজার হাজার লোক ধরলে গাছটা সহজেই সরিয়ে দিল। সরানোর সাথে সাথে তিনি দাঁড়িয়ে গেলেন, মানে এখন ট্রেন যেতে পারে। ওই দৃশ্য দেখে, ওই অবস্থা দেখে বহু লোক মুসলমান। এটা কার শক্তি?
আল্লাহর শক্তি।